এসে গেল সোলজার সিনেমার অফিসিয়াল ঘোষণা, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এসে গেছে। কারণ আমরা এতদিন শুনেছি শুধু শাকিব খানকে নিয়ে সাকিব ফাহাদ সোলজার নামে একটি সিনেমা করবেন, কিন্তু এই সিনেমার প্রযোজক, পরিচালক, কোনো কলাকৌশলী এখন পর্যন্ত এই সোলজার সিনেমা না, সোলজার নামে যে একটি সিনেমা হবে এটা কেউ নিজে মুখে বলেনি। কিন্তু গতকালকে রাত্রে সোলজার সিনেমার ফটোশ্যুট হয়েছে এবং পরিচালক সাকিব ফাহাদ নিজে একটি ভিডিও বার্তা দিয়েছেন, সেটা মেগাস্টার শাকিব খানের এসকে ফিল্মস ও ফেসবুক পেজে আপলোড করেছেন। সেখানে সে অনেক কথা বলেছেন যে সোলজার নামে একটি সিনেমা করছি আমরা, একটি দেশপ্রেমের সিনেমা। দেশপ্রেমের সিনেমাটা গরিব দুঃখী এবং সাধারণ মানুষ সবার যাতে করে এই গল্পটা ভালো লাগে। আর এই গল্পটা আমাদের দেশের সবচেয়ে বড় তারকা শাকিব খানের মুখ দিয়ে যদি এই গল্পটা আমরা বলাতে পারি, তাহলে এই সিনেমাটা মানুষ কানেক্ট থাকবেন। এরকম বহুত কথা বলেছেন সাকিব ফাহাদ। চলেন আমরা সাকিব ফাহাদের মুখ থেকে কথাগুলি আমরা শুনি, তারপরে আমরা এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করব।
আমরা তো এই যে একটা সিনেমার কাজ শুরু করতে যাচ্ছি, তো সিনেমার নাম হচ্ছে সোলজার। আমাদের মেগাস্টার শাকিব খান উনি অভিনয় করছেন। আর আমরা একটা দেশপ্রেম নিয়ে গল্প করার চেষ্টা করছি, যেখানে বর্তমান পরিস্থিতিতে আমাদের সামগ্রিকভাবে মানুষের মধ্যে যে চিন্তা চেতনা আছে সেরকম একটা গল্পই আমরা তুলে ধরছি। আমার কাছে যা মনে হয়েছে যে আমরা শাকিব ভাইকে এই ছবিতে গত 3-4 বছরে যেরকম অন্যান্য চরিত্র দেখা গিয়েছে তার থেকে খুবই ডিফারেন্ট ওয়েতে প্রেজেন্ট করতে চাই, এবং যেখানে ওনাকে একজন খুবই, আমরা চাচ্ছি যে কমন ম্যানকে উনি যেন রিপ্রেজেন্ট করতে পারেন। এই দেশে সাধারণ মানুষের যে চিন্তা চেতনা আছে, সাধারণ মানুষের যে আকাঙ্ক্ষা আছে, আমার মনে হয় যদি দেশের যেই সবচেয়ে জনপ্রিয় অভিনেতা ওনার মাধ্যমে যদি সেই গল্পটা বলা যায় তাহলে মানুষ খুবই কানেক্ট করবে। এবং দিন শেষে আসলে আমাদের গল্পটা অবশ্যই হোপের, কারণ আমরা তো এখনও জাতি হিসেবে আশা ছাড়ছি না। আমরা অবশ্যই আশাবাদী যে ইনশাল্লাহ যত দুর্যোগ আসুক, যত প্রবলেম হোক, আমরা hopefully will reach a better future. So সেই জায়গা থেকেই গল্পটা। আমরা তো চেষ্টা করছি যে খুব তাড়াতাড়ি শ্যুট করে এবং যত তাড়াতাড়ি রিলিজ দেওয়া যায়, কারণ আমিও ব্যক্তিগতভাবে মনে করি যে আমাদের পুরো ইন্ডাস্ট্রি এখন কিছুটা ঈদ কেন্দ্রিক হয়ে গেছে। সো অন্য সময় যদি ছবিগুলো আসে তাহলে শুধুমাত্র যে হল মালিক তা না, এটা ছাড়াও ডিস্ট্রিবিউটর বলি বা অন্যান্য যারা এই সিনেমা ইন্ডাস্ট্রির সাথে জড়িত সবার জন্যই সেটা লাভজনক হবে। এবং আশা করি যে একটা মানে বাংলাদেশে কি যে কোনো কিছু একজনের প্রথম কষ্ট করে শুরু করতে হয়, সেটা শুরু করার পর অন্যরা আসলে আরও অনুপ্রাণিত হবে এবং সাহস পাবে। সো দেখা যাক। বেসিক্যালি দেখেন, আমরা তো একটা সুন্দর গল্প বলতে চাই, সেই গল্পের প্রয়োজনে অবশ্যই মানুষের জীবনে রোম্যান্স থাকে, অ্যাকশন থাকে, ড্রামা থাকে। তো আমাদের গল্প অবশ্যই ড্রামা আছে, গল্পের প্রয়োজনে অ্যাকশন আছে, এবং গানও আছে। তো প্রত্যেকটাই সিচুয়েশন অনুযায়ী সুন্দরভাবে আমরা করার চেষ্টা করছি, যাতে ওই গল্পের ওই মুহূর্তে যে ইমোশনটা দরকার সেটাকে যেন ক্যারি ফরওয়ার্ড করতে পারি। আমার কাছে মনে হয়েছে ওনার হাতে অনেকগুলো অপশন ছিল, ওনার হয়তো আমাদের গল্পটাকে বর্তমান বাস্তবতায় মনে হয়েছে যে এরকম গল্পের সাথে উনি থাকতে চান। আমরা চেষ্টা করছি যে উনি যেই আস্থাটা রাখছেন সেই জায়গা থেকে যাতে আমরা একটা সুন্দর ছবি মানুষকে উপহার দিতে পারি। আমি স্বপ্ন দেখি যে সুন্দর মতো একটা ছবি বানাতে পারি এবং আমরা যেই গল্পটা বলতে চাচ্ছি এটার পিছনে আসলে একটা ফিলোসফি আছে এবং একটা থট আছে, ওই মেসেজটা যেন মানুষের কাছে পৌঁছায় এবং হল থেকে বের হওয়ার পর যেন মানুষ ওই ব্যাপারটা নিয়ে একটু ভাবে এবং নিজের জায়গা থেকেই কিছু একটা করার চেষ্টা করে যেটা আসলে দেশটাকে এগিয়ে নিয়ে যাবে।
ভাই ব্রাদার, সাকিব ফাহাদ যে কথাগুলি বলল, আসলে এই সোলজার টিমটা অনেক সতর্ক, মানে অনেক সতর্কতার সাথে কাজ করছে। কারণ গতকালকে রাত্রে তারা ফটোশ্যুট করেছে, অথচ একটা আমরা ফটোশ্যুট যে করেছে, আমরা আমাদের সামনে একটা ফটোশ্যুট করেছে যে তা একটা প্রকাশ পায়নি। আর আমরা দেখেছি অন্য অন্য সময় ফটোশ্যুট করলে তা প্রকাশ পেয়ে যায়। তারা একটা ফটোশ্যুটও, একটা পিকচারও আমরা দেখতে পাইনি এখনও। তাহলে আমরা বুঝতে পারি যে সোলজার সিনেমাটা যেভাবে করছে, পারফেক্টলি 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 করছে। মেগাস্টার শাকিব খানকে নিয়ে করছে, যাতে করে মেগাস্টার শাকিব খান বাংলাদেশের বড় তারকা, তারে দিয়া গল্পটা বলালে পরিপূর্ণতা পাবে পরিচালক। কারণ এই গল্পটা শুধু সে একটা সিনেমা বানাবে, দর্শক যদি না দেখে তাহলে তো সবার কাছে বলা হলো না, এই গল্পটা সবাই জানলো না। একটি সিনেমা আকারে বলা, সিনেমা আকার তৈরি করাই তো মানেই তো দর্শককে বলা। আর দর্শক সিনেমা আকারে তৈরি করলো কিন্তু কেউ দেখলো না, তাহলে তার বলাটা হলো না, সে ব্যর্থ। তার গল্পটা মানুষকে শোনানোর জন্য বাংলাদেশের সবচেয়ে বড় তারকা নিয়ে করলো, তার এটা অনেক শখের গল্প, দেশপ্রেমের গল্প। এই দেশপ্রেমের সিনেমা খুব কম হয়, এই জন্যই সাকিব ফাহাদ নিজে এই মেগাস্টার শাকিব খানকে নিয়ে এই সোলজার সিনেমাটা করছেন। আর এটাতে প্রেম থাকবে, রোমান্স থাকবে, অ্যাকশন থাকবে, সব কিছু থাকবে সিনেমাটাতে। পরিচালক সাকিব ফাহাদ যে কথাগুলো বলল আমার অনেক ভালো লেগেছে। আর বিশেষ করে টিমের এত যত্ন সহকারে করছে, একটা সিন লিক হচ্ছে না। মেগাস্টার শাকিব খানকে নিয়ে ফটোশুট করছে, নায়িকা ঐশীকে নিয়ে করছে, অথচ একটা ফটোশুটও লিক হয়নি। কতটা সতর্কতার সাথে করছেন বুঝতে পারছেন, কতটা মনোযোগী হয়ে করছেন বুঝতে পারছেন ভাই ব্রাদার। এই সোলজার সিনেমাটা নিয়ে আমরা অনেক আশাবাদী, কারণ আমরা অনেক দিন যাবৎ দেশপ্রেমের গল্প দেখি না। এখন হয়তোবা অনেক দিন পর আমরা দেশপ্রেমের সিনেমা দেখব সোলজার। ভাই ব্রাদার, এ নিয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই স্বাধীনতার জায়গা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।